কি ওখানে যাবা? যাবা যাবা? উরি বাবা রে, আসো আসো এসো আব্বাস আব্বাস। কি নোমান কি চলে যায় রাগ করে? হ্যাঁ কি দেখো, হ্যাঁ কি দেখো মাছ। উরি কত বড় বড় মাছ, এ পচা গর্তই কত বড় বড় মাছ। হ্যাঁ কি মাছ? কই যাও কত আব্বু, কই যাও? হ্যাঁ কত বড় বড় মাছ, এই যে এখানে নড়ে উঠলো, এই যেখানে নড়ে উঠলো। বাবা ছেলে মাছ ধরবে। আর বাজান এখন দোকানে যাইতাছে, এই যে দোকানে চলে যাচ্ছে গুটি গুটি পাই পাই। কি দোকানে যাও, কি কিনবা? টাকা আছে তো? হ্যাঁ এ ও তাত্তা আছে? কই তাত্তা? না চলো ধীরে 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 চলো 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 যাই। আরে বাবা আরে বাবা, একবারে হেঁটে একাকার। চলো চলো হাঁটো। এই যে শীতের সকাল, মিষ্টি সকাল। এখনকার শীতটা আসলে বেশি ভালো লাগে। এরপরে আবার মোটামুটি বিশ তারিখের পরে যে শীতগুলো পড়বে, এই শীত আবার যথেষ্ট পরিমাণ ঠান্ডা, যার কারণে সবকিছু হিম হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। আর এই যে শীত, এই বর্তমান যে শীত চলছে, এই শীতটা সবসময় ভালো লাগে, কারণ হালকা শীত। আহ আসো আব্বাস, আব্বাস অমনে না, বাগানের মধ্যে কি বলো দিনি, চলো আমরা চলো আমরা চলো। বাগানের মধ্যে কি? হ্যাঁ টাকা টাকা চলো, টাকা ওখানে যে ইয়ে করবা। এই যে টাকা নিয়ে দোকানে চলে যাচ্ছে। চলো চলো চলো। আমাদের নোমান বাবু এখন বিস্কিট কিনে নিয়ে চলে আসছে। এসো চলো, বাসায় যে খেতে হবে। হ্যাঁ সেই স্বাদ। এই যে গর্তর দিকে যায় না বাবা, গর্তর দিকে যায় না, ওই দিক দিয়ে হাঁটো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে হাঁটো। এই যে এখানে কতগুলো কুত্তার বাচ্চা। আসলে এই যে কুকুর কাণ্ডনে কিন্তু অনেক কিছু ঘটে গেছে, কারণ কুকুর মারলে কিন্তু এখন জেল জরিমানা হতে পারে। দেখেন কতগুলো, ওইদিকে দুইটা চলে গেছে, এখানে আছে আরো চারটা, মোট ছয়টা কুকুরের বাচ্চা। কি ওখানে যাবা? যাবা যাবা? উরি বাবা রে, উরি বাবা, কি শক্তি, কি শক্তি, কি শক্তি। আমার নোমান এখন জোর খাটাচ্ছে আমার সাথে। না কুকুরের কাছে যাওয়া যাবে না বাবা, চলো।
কুকুর, ওর মা কুকুর এসে কামড়ে দেবে, চলো সমস্যা।